আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। গত কয়েকদিন ধরে আমরা খেয়াল করতেছি আমাদের খামারে যে কোনোভাবে হোক ইঁদুর ঢোকে। তাই আমরা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমরা খুঁজে পেলাম কোন দিক দিয়ে ইঁদুর ঢোকে। খামারে যেহেতু আমাদের উপরে আটকানো নেই, উপরে যেহেতু নেট দিয়ে আটকানো, ভিতরে একটা গাছ ছিল, আমরা গাছটাকে কাটিনি, গাছটাকে রেখে দিয়েছি। গাছের সাথে নেট আমরা যেভাবে আটকেছিলাম সেখান দিয়ে নেট ইঁদুর কেটে দিয়েছে। তাই আমরা অনেক কষ্ট করে একটা ফাটক ব্যবস্থা করলাম। ব্যবস্থা করে আমরা সেটাকে গাছের সাথে লাগাবো, ইঁদুর আমরা ধরার চেষ্টা করব এবং আমরা নিশ্চিত হতে চাচ্ছি আসলে ইঁদুর গাছ দিয়ে ঢোকে নাকি অন্য কোথাও দিয়ে ঢোকে। ইঁদুরটা যেহেতু গাছ দিয়ে ঢোকে, গাছ দিয়ে আসার সময় সে নিশ্চিত ফাটকে আটকা পড়বে।
তাই আমরা গাছেই ফাটকটা আটকে দিলাম এবং কাল পর্যন্ত অপেক্ষা করব, দেখি ইঁদুর আটকে কিনা।
পরের দিন সকালে আমরা তো গিয়ে দেখেই অবাক, বিশাল বড় একটা ইঁদুর আটকা পড়েছে ফাঁদে। প্রথমে আমরা ভাবছিলাম হয়তোবা ইঁদুর আটকা পড়বে না, কেননা ইঁদুর খুব চালাক প্রাণী, খুব দ্রুত এবং চঞ্চল টাইপের প্রাণী, কিন্তু আমাদের টোপে সে পা দিয়েছে এবং সেখানে আটকা পড়েছে। এখন আমাদের কাজ হচ্ছে লাগাতার কয়েকদিন আমাদের এখানে ফাটক লাগাতে হবে, কারণ যেহেতু একবার ইঁদুর ঢুকেছে, কয়েকটা ডিমও নষ্ট করেছে আমাদের, কয়েকটা বাচ্চারও ক্ষতি করেছে। সুতরাং ফাটক না লাগানো এখন আমাদের উচিত হবে না।
আগে আমরা কখনো ইঁদুর ধরিনি।
তাই আমাদের খুব ভয় লাগতেছিল, কারণ ইঁদুরটা খুব লাফালাফি করতেছিল। এখন আমরা কেমনে নামাবো সেই চিন্তা করতেছি, কারণ সে যেভাবে আমাদের দিকে তাকিয়ে আছে বাঘের মতো, কিছুটা ভয় পেয়ে গেছিলাম। তারপরও আমরা কষ্ট করে হলেও, কারণ ওখানে তো রাখা যাবে না, তারে নামাতে হবে এবং ফাটক থেকে বের করতে হবে। আমরা নামালাম। নামানোর পরে আমরা ভাবতেছি এটাকে এখন কিভাবে বের করা যায়, কারণ যদি হাতে আবার কামড় দিয়ে দেয়। তারপরে আমরা চিন্তা ভাবনা করে আমরা মোটর চালু করে দিলাম, পুরোপুরি পানিতে ডুবিয়ে রাখতে হবে, তারপরে না সে মারা যাবে এবং তাকে আমরা নির্ভয়ে বের করতে পারবো। তাই আমরা চিন্তা করে আমাদের খামারে যেহেতু নিচে ফলন নেই, তাই ছোট ভাই সেখানে গর্ত করে বালু দিয়ে চতুর্পাশ দিয়ে সে বেঁধে দিল, আমরা তার ভিতরে দিয়ে দিলাম। কিছু সময় ধরে পানি দেওয়ার পর যখন পুরোপুরি ফাটকটা যখন পানিতে ডুবিয়ে গেল, তখন দেখি সে লাফালাফি করতেছে। ধীরে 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 সে মারা গেল। আমরা যখন বুঝতে পারলাম যে সে মারা গেছে, তাকে বের করার চেষ্টা করতেছি। পরে আমরা তাকে বের করলাম। বের করে ধরতেও ভয় লাগতেছিল, কিন্তু যেহেতু সে মারা গেছে তাই কামড় দেওয়া কিংবা আক্রমণ করার কোনো সম্ভাবনাই নেই। তাই আমরা তাকে বের করার পরে হাতে পলিথিনের মাধ্যমে তাকে আমরা বাইরে ফেলে দিলাম। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়তই গাছের সাথে কিংবা আরও দুই চারটা ফাটক আমরা ব্যবস্থা করব, কারণ যদি খামারে প্রতিনিয়ত ইঁদুর ঢোকে সেক্ষেত্রে আমাদের খামারের হাঁস মুরগির ক্ষতি হতে পারে। আপনারাও সবাই সতর্ক থাকবেন যেন খামারে কোনোভাবে ইঁদুর ঢুকতে না পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।